এক দিবসীয় দিবারাত্রিব্যাপী ষোলো দলীয় নকআউট পাওয়ার ফুটবল প্রতিযোগিতা হয়ে গেল একত্রিশে মে হাওড়া উলুবেড়িয়া হাইস্কুলমাঠে। পরিচালনায় পারিজাত যুব কল্যাণ সংঘ। খেলাধুলা বর্তমান প্রজন্ম প্রায় ভুলতে বসেছে। হাতের মুঠোফোনে সর্বদা ব্যস্ত মানুষ। তাই সবুজ মাঠে ফেরার প্রয়াসে বর্তমান যুব সম্প্রদায়কে খেলাধুলোয় আঙিনায় ফিরিয়ে আনতে প্রায় প্রতি বছর ধরে এই সুচারু আয়োজন করে আসছে উদ্যোক্তারা। সমগ্রভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এলাকার বিশিষ্ট জনপ্রিয় সমাজসেবী তথা কেজেন ফাউন্ডেশনের কর্ণধার শেখ জাহির আব্বাস। তিনি এই খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। খেলোয়াড়দের ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করে তাদের উৎসাহিত করতে মাঠে নামেন। অনুষ্ঠানে উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস জানান, এই পাওয়ার ফুটবল আগামী বছর থেকে যেন ফুটবল প্রতিযোগিতা হিসেবে আয়োজন করা হয় সেদিকে নজর দেবে। খেলোয়াড়দের ভালো পারফরমেন্স অনুযায়ী আগামী দিনে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবে সুযোগ করে দেওয়ার কথাও জানান শেখ জাহির আব্বাস। খেলোয়াড় সহ দলকে উৎসাহিত করতে ছিল নানান আকর্ষণীয় পুরস্কার সহ নগদ রাশি, যা ক্রীড়াপ্রেমীদের কাছে উৎসাহিত করতে সাহায্য করবে। এই প্রয়াস সত্যিই সাধুবাদযোগ্য।
উলুবেড়িয়ায় বিগত দিনে খেলার পরিবেশ নষ্ট হয়ে গেছিল। মামাটি মানুষের সরকার যেদিন থেকে প্রতিষ্ঠিত হয়, মামাটি মানুষের পৌরসভা প্রতিষ্ঠিত হয়, সেই দিন থেকে উলুবেড়িয়ায় খেলার পরিবেশটা আবার নতুন রূপে আমরা ফিরে পেয়েছি। শুধু খেলাধুলা নয়, সংস্কৃতি প্রেমী মানুষরাও আবার সংস্কৃতির প্রতি তারা আকৃষ্ট হচ্ছে। আজকে পারিজাত যুবক সংঘ, যুবক যুব কল্যাণ সংঘ প্রত্যেক বছরের ন্যায় এবছরেও তারা ষোলো দলীয় দিবারাত্রিব্যাপী ফুটবল পাওয়ার বল আয়োজন করেছে। আমাদের মধ্যে আছেন উলুবেড়িয়া পৌরসভার vice chairman Inamur Rahman, C I C Sheikh Akbar, আমাদের পৌরপিতা হাসিবুর রহমান এবং আছে এই ক্লাবের সভাপতি সম্পাদক থেকে আরম্ভ করে এই ক্লাবের সভ্যরা এবং ক্রীড়াপ্রেমী দর্শকরা। আমরা আজকের এই সভা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, খেলার মাঠ থেকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আগামী বছর আর পাওয়ার বল নয়, আগামী বছর থেকে এই খেলাটা আমরা ফুটবলে রূপান্তরিত করব। আমরা পারিজাত যুব কল্যাণ সংঘের পাশে আছি। খেলার মান উন্নয়নে পারিজাত যুব সংঘ একটা অনন্য একটা প্রতিষ্ঠান। আমরা চাই এই ক্লাবের উন্নত থেকে আরো উন্নত হোক। খেলা যে কোনো সংস্থার পাশে আমরা ছিলাম, আমরা আছি, আমরা ভবিষ্যতেও থাকব।
এই পারিজাত যুব কল্যাণ আমাদের প্রত্যেক বৎসরের ন্যায় এবছরও খেলা ছেলেরা পালন করছে। এটা একটা উৎসবের মতন। এই গোটা উলুবেড়িয়ার মানুষ এই খেলাধুলা ভেজাল করে। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের ক্লাব, আমাদের ভাইয়েরা এদের নিজেদের পকেট থেকে দিয়ে এই খেলা প্রোগ্রাম চালায়, কোনো চাঁদা নয়, কোনো পত্র নয়। এবং আমাদের এমআইসি সাহেব, মন্ত্রীমশাই আমাদের সমস্ত রকমের হেল্প আছে, আমাদের পুলিশ ব্যবস্থা, আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের বলেছে জলের জল পাঠিয়ে দিয়েছে, যেগুলো আমাদের প্রয়োজন। এবং জলের ডিপার্টমেন্টে আকবরদা, ইনামুলদা আছে, ওনারাও জলের ট্যাঙ্ক ব্যবস্থা করে দিয়েছে। এই খেলা প্রত্যেক বৎসরই করে, তো আস্তে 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 দিনের দিন বাড়ছে। আগামী বৎসর আমি কথা দিচ্ছি, এই ক্লাবের ছেলেদের ঘরেও নিয়ে মিটিং করেছি, সহ সেক্রেটারিকেও বলেছি যে আগের বছর থেকে আপনারা যা অ্যারেঞ্জমেন্ট করেন এটা একটা ফুটবল করুন, আমি না হলে কিন্তু এই পাওয়ার বলতে আর আসবো না। তো এই ছেলেরা বলেছে, কথা দিলাম, আগের বছর থেকে আমরা ফুটবল স্টার্ট করব।
সেটা কি সারা বাংলা ফুটবল ম্যাচ বলা যাবে?
না, ওটা হবে উলুবেড়িয়া কাপ, নাহলে উলুবেড়িয়া কাপ হবে। কেন আমাদের একটা টুর্নামেন্ট এই ক্লাব করে আসছে, আমাদের বাবা চাচাগণ যারা ইন্তেকাল করে গেছেন, বিবাহিত বনাম অবিবাহিত, এদিকে আমাদের তাপসদা, আমাদের অটুদা, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা বিবাহিত বনাম অবিবাহিত, এটা আমাদের চলে আসছে প্রায় এইটা মানে এক তিপ্পান্নতম চলছে, তিপ্পান্নতম।
আর আজকে কতগুলো দল টিম এখানে অংশগ্রহণ
এখানে ষোলোটা টিম অংশগ্রহণ করেছে, মেদিনীপুর, খড়গপুর, আপনার ওই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বিভিন্ন জায়গার টিম। আমাদের উলুবেড়িয়ার একটা টিম আছে।
উৎসাহিত করতে পুরস্কার মূল্য আর্থিক রাশি রাখা হয়েছে দেখলাম, সেটা নিয়ে কি বলবেন?
এই ব্যাপারটা কিন্তু আমি মত নয় যে আপনারা যেটা প্রশ্ন করলেন যে অর্থের বিনিময়ে কোনোদিন খেলাধুলা হয়নি, এই জন্যই আমি আমার ভাই দেওয়ারে এবং আমার ভাইপোদের, আমার ক্লাবের যারা সব রিলেটিভরা আছে ওদের বলেছি যে আগের বছর থেকে তোমরা ফুটবল চালাও, এই টাকা পয়সা দিয়ে ফুটবল চালানো যায় না। টাকা পয়সা দিলে একটা মানুষের কাছে খারাপ সম্পর্ক, যদিও এর একটা ক্যাশ মানি রেখেছে কিছু, সেটা ঠিক আমি জানিনি কত কত টাকা রেখেছে।
আর কি বার্তা দেবে উলুবেড়িয়াবাসীকে এই যে সুন্দর একটা অনুষ্ঠান?
উলুবেড়িয়াবাসীকে একটাই বার্তা দেবো, প্রত্যেকটা মা বোনেদের, কে হিন্দু, কে মুসলমান, কে জৈন, কে খ্রিস্টান, আমরা সকল বাড়ির ছেলে, আমরা সেভাবেই মিশে আসছি। আপনাদের ছেলেদের মোবাইলটা কেড়ে নেবেন, আপনাদের ছেলেদের পায়ে ফুটবলটা ধরিয়ে দেবেন। ফুটবল একাডেমিতে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের যে ডায়মন্ড হারবার একাডেমি আছে, যদি এখান থেকে ভালো ফুটবলার ওঠে, আমি কথা দিচ্ছি ফ্রি অফ কস্টে ওখানে ভর্তি করে দেবো, জাহাঙ্গীর খানের আন্ডারে।
Thank you.
Bureau report, Priyo Chitrasathi news, Uluberia, Howrah.